আপনারা জানেন এই সরকারের অধীনে কোনো ভোট অনুষ্ঠিত হয় নাই। বাংলাদেশে তামাশা করে তারা সন্ত্রাসীদের বিভিন্ন চেয়ারে মোতায়েন করেছে। আমাদের সিদ্ধান্ত হচ্ছে অবিলম্বে তাদেরকে পদত্যাগ করতে হবে। যদি কেউ পদত্যাগ না করে তবে এর জন্য সম্পূর্ণরূপে তারাই দায়ী থাকবে। আমার বন্ধুরা, আমার বক্তব্য একটাই, দেশের গণতন্ত্র চাই, দেশের সুষ্ঠু নির্বাচন চাই, দেশের মানবাধিকারের একটা সরকার চাই।
উপজেলা ঘেরাও করতে আসছি।
আমরা দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ, আমাদের দলের সিদ্ধান্ত, গণতন্ত্রের জন্য যতটুকু প্রয়োজন আমরা তাই করেছি। ছাত্র, যুবক, গণতন্ত্রকামী মানুষ প্রত্যেকেরই এই শেখ হাসিনাকে পালিয়ে যেতে আমরা আন্দোলনের মাধ্যমে সংগঠিত হয়েছি বলে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমি আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী, তিনি যিনি নিজেকে স্বঘোষিত প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী, তাকে তার সকল প্রকার প্রশাসন, তার সকল প্রকার সহযোগিতা থাকার পরেও আমি মনে করি এই বিশ্বের ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায় তিনি তৈরি করেছেন। বাংলাদেশে এর আগেও অভ্যুত্থান হয়েছে, কিন্তু কেউ পালিয়ে যায় নাই, হয় গ্রেপ্তার হয়েছে, বিশ্বের ইতিহাসে এরকম নজির আছে, নয়তো আত্মহত্যা করেছে। এই ভীরু, এই ভীরু শেখ হাসিনা দেশকে বিপদের মধ্যে ফেলে, তার দলের নেতা কর্মীদের বিপদের মধ্যে ফেলে, আমাদের নেতা কর্মীদের হত্যা করে তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
চাই না আর কোনো বিশৃঙ্খলা হোক। আমি আওয়ামী লীগের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনা যে দাম্ভিকতা দেখিয়েছেন, তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আপনারা আর এরকম কোনো দুঃসাহস দেখাবেন না। এদেশের মানুষ এখনো অনেক ধৈর্য ধরে আছে। যদি কেউ দুঃসাহস দেখাবার চেষ্টা করেন, উচিত জবাব দেওয়া হবে। বক্তব্য একটাই, এখানে আমরা আসছি উপজেলা চেয়ারম্যানের কার্যালয়ে তালা লাগাবো। যতক্ষণ পর্যন্ত তিনি পদত্যাগ না করবেন ততক্ষণ পর্যন্ত এই তালা ঝুলানো অবস্থায় থাকবে। আমরা এখানে অনেক লোক আছি, সকলের উপরে যাওয়ার সুযোগ নাই। আমাদের এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা যায় কার্যালয়ে তালা লাগাবে। এরপরে আমরা আমাদের
কার্যক্রম চালিয়ে যাবো।
আমাদের যে নেক্সট কর্মসূচি তিন নম্বর ইউনিয়ন পরিষদ, আমরা সেখানে যাব। এরপরে প্রোগ্রামে আমরা যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো বেশি বেশি লোক এই গণতন্ত্রের দাবিতে আরো রাস্তায় নেমে আসে, এই কথা বলে আমার
আপনি তালাটা ধরেন আঙ্কেল, আমি একটা ছবি আপনার ধরেন তালাটা। একটু একটু পিছিয়ে আঙ্কেল, সামনে নেন।
ভাই, একটু ছবি নেওয়ার চান্স দিন।
তোমরা পিছাও না, তোমরা পিছাও, তোমরা একটু পিছাও, পিছাও, ছবিটা নাও, ছবি নাও, ছবি নাও। পিছাও, পিছাই নাও।
জায়গা দেন না, জায়গা দেন, জায়গা দেন।
স্পেস দেন, স্পেস দেন। খোলা থাকলো।
এখন চাবি চাওয়া হোক, হয়েছে?
হ্যাঁ, চাবিটা চান।
আরে ভাই, এত নিজেরা।
সোজা যান না। হ্যাঁ।
এই এই মেজবা,
আমি চেষ্টা করলাম, ঢুকতেছে না। আমি ওই বুদ্ধিও করলাম।
ওটা ইয়া লাগবে, হাতুড়া লাগবে, হাতুড়া। না না, হয় নাই, হয় নাই। হ্যাঁ, এই দে দে দে।
দরজা ভাঙবে, দরজা ভাঙবে।
আচ্ছা দাও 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 দাও।
এই তালা ভাঙার ছবি,
তাহলে আমার ছবি নেওয়ার দরকার নেই,
মারা ছবিটা দাও।
মারা ছবি দিতে হবে।
ছোট তালা নিয়ে আসবেন নাকি?
যাও।
এ নাহলে একটা ছোট তালা নিয়ে এসেন।
ভাই, একটা ছোট তালা নিয়েছে মোদি ভাই, বাদ দে, বাদ দে, বাদ দে, ভেঙে যাবে।
ছোট তালা নিয়ে এসেন।
দরজা ভাঙবে, দরজা ভাঙবে, দরজা ভাঙলে লাভ কি? দরজা ভাঙে না, দরজা ভাঙা দরকার নেই আমাদের।
তুমি ধরো না, আমি ঢুকাই দিচ্ছি।
এই সরাই দিয়ে ভাই।
একটু হাত কাটায় খালি।
ভাই, হাতে লাগবে, হাতে লাগবে ভাই।
না, না, না।